Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের গ্রামে গ্রামে সার্ভেয়ার কর্মী নিয়োগ করা হচ্ছে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হচ্ছে সার্ভেয়ার পদে, 22টি শূন্য পদ আছে। সংশ্লিষ্ট পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। একই সঙ্গে প্রার্থীকে স্থানীয় ভাষায় সাবলীলভাবে কথা বলার দক্ষতা রাখতে হবে অবশ্যই। মাসিক বেতন দেওয়া হবে 12,500 টাকা করে। বয়সসীমা 25 থেকে 35 বছরের মধ্যে হতে হবে 1 জুন 2024 তারিখ অনুযায়ী। কিভাবে আবেদন করতে হবে? এতে আবেদন জানানোর দরকার নেই আলাদাভাবে। ইন্টারভিউর দিন আগ্রহী প্রার্থীকে নির্দিষ্ট ঠিকানায় উপস্থিত হতে হবে। সংশ্লিষ্ট ঠিকানায় প্রার্থীকে নিজের নাম, স্বামীর নাম, ঠিকানা, ফোন নাম্বার, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা বিষয়গুলি উল্লেখ করে নিজের হাতে লেখা আবেদনপত্র নিয়ে উপস্থিত হতে হবে। একই সঙ্গে প্রার্থীকে যোগ্যতা সহ অন্যান্য প্রমাণপত্রের অরিজিনাল কপিও কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে অবশ্যই। ইন্টারভিউ ঠিকানা: room number 24, Ronald Trust Building, চতুর্থ ফ্লোর, এসএসকেএম হাসপাতাল, পিজি, কলকাতা 700020। ইন্টারভিউ হবে 26শে জুন 2024। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আরও ডিটেলসে দেখে নিতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।